আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। বন্ধুরা আবারও চলে আসলাম ঈদের পরে নতুন ফ্লোর ম্যাটের আরো একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে বেশ কিছু কোম্পানির ফ্লোর ম্যাটের কালেকশন দেখাবো, এর পাশাপাশি বর্তমানের Update প্রাইসটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর আজকে আমরা কথা বলবো এই সব থেকে মিঠুন ভাইয়ের সাথে। মিঠুন ভাই কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আজকে ঈদের পরে প্রথম চলে আসলাম আপনার এখানে ভিডিও করার জন্য। তো আজকে কি নতুন কিছু দেখাবেন না আগের মতো সব পুরানি কিছু থাকবে?
না না, নতুন আছে, নতুন নতুন ব্র্যান্ডের কিছু মাল আছে আর কি আপনার, এগুলো আপনি কালার গুলা দেখাবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা তো সব সময় ছোট সাইজ থেকে শুরু করি, তো আজকে কোনটা দিয়ে শুরু করতে চান বলেন?
আপনি ছোট সাইজ দিয়ে শুরু করতে পারেন, আপনি বড় পানা দিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা, আমরা প্রথমে তাহলে ছোট থেকেই দেখি, যেগুলো হচ্ছে আপনার পাঁচ ফিট বহরের মধ্যে।
হ্যাঁ, পাঁচ ফিট পানা,
আচ্ছা, তো আমরা পাঁচ ফিটের মধ্যে কিছু Calar দেখি, যেগুলা।
পাঁচ ফিটের মধ্যে আপনি এই কোনার থেকে শুরু করে বস।
আচ্ছা, এগুলা হচ্ছে পাঁচ ফিটের মধ্যে। আচ্ছা, এটা পাঁচ ফিট।
হ্যাঁ, এই যে পাঁচ ফিট, এই যে এগুলো পাঁচ ফিট, এগুলো হলো আপনার আর এফ এল এর এক নম্বর আপনার ব্র্যান্ডের মাল।
আচ্ছা আচ্ছা, আর এফ এল কোম্পানি।
হ্যাঁ, আর এফ এল এর এক নম্বর ব্র্যান্ডের মাল। এগুলো আপনি হলো পিছনে আর কি আপনার কার্বন, আপনার স্টিক রাবার, আর রাবার কোম্পানি।
আচ্ছা আচ্ছা, রাবার কোম্পানি। আচ্ছা,
এই একটা, এই একটা, এগুলা সব আপনার আর এফ এল এর, এই একটা আর এফ এল এর, এই আর এফ এল এর।
হুম, আরএফএল কোম্পানি।
আবার এর পাশাপাশি আবার আছে আপনার হলো ইয়া আপনার হাজির আছে, হাজির, এই যে হাজির, এগুলো আপনার রয়্যাল হাজির আর কি, আপনার হাজির কার্বন বডি মাল, আপনার কার্বন মাল, কার্বন মাল আর কি, যেটা আপনি ওই যে সবাই সচরাচর বলে আর কি, আপনার কার্বন বডি আছে না, কার্বন বডি আছে নি, এইগুলো হলো আপনার হলো কার্বন বডির মাল।
হাজি, এগুলো কার্বন বডি। হুম, আচ্ছা, এগুলো হচ্ছে কার্বন বডি।
এই যে কার্বন বডি আপনার পাথরের মতন বসে থাকবো, মাটির ফ্লোর, পাকা ফ্লোর আর পানা তো না, তিন ফ্লোরে বিছিয়ে পারবেন এগুলো।
হুম, যে কোনো ফ্লোরে ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে কার্বন বডি।
হ্যাঁ কার্বন বডি আপনি এগুলো আপনি হলো সিরিজ কাগজ দিয়ে ঘষলো আপনি এটা আপনার সহজে নষ্ট হবে না।
আচ্ছা
এই যে আপনি একটু স্যাম্পল দেখাই, এই যে আপনি সিরিজ কাগজ দিয়ে ধরলো সহজে নষ্ট হবে না।
আচ্ছা, এগুলো সহজে নষ্ট হবে না। আচ্ছা, হেভি টেম্পার।
টেম্পারাল মাল, হেভি টেম্পারাল মাল।
এগুলো প্রাইসটা কত?
এগুলো প্রাইস আছে আছে হলো আপনি হলো নিচে নিম্নত হলো আপনার আশি টাকা ফুট আর কি।
আশি টাকা।
হুম,
আচ্ছা আচ্ছা, আর এর থেকে একটু বেশি নিতে চাইলে?
নব্বই টাকা আছে, একশো টাকা আছে আর কি। আপনার ভালোটা নিলে আপনাকে একশো টাকা পড়বে আর কি।
আচ্ছা, এটা প্রাইসটা কত যেটা আপনি ধরে রাখছেন?
এটা আপনার নিচে আপনার নব্বই টাকা ফুট পড়বে পার, হ্যাঁ নব্বই টাকা ফুট।
নব্বই টাকা। আচ্ছা আচ্ছা,
আবার এর পাশাপাশি আরেকটা আছে আপনার হলো এই যে আশি টাকা ফুট,
আমরা আপনার কয়েকটা Calar দেখি এবং প্রাইস গুলো দেখি।
এই যে এটা হলো আশি টাকা ফিট পড়বে বস।
এটা পড়বে আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা ফিট পড়বে আপনার।
কালারটা কিন্তু খুবই চমৎকার Calar. দর্শক যারা গ্রামের বাসায় নিতে চান বা মাটির ফ্লোরে দিতে চান তারা কিন্তু এই কালারটা দেখতে পারেন, খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, সুন্দর Calar আপনার। হ্যাঁ, আবার এই আপনার আর এফ এল এর একটা Calar আছে,
এটা নিতে পারবেন মাত্র আশি টাকা ফুট। এটা সাইজটা হবে মিঠুন ভাই পাঁচ ফিট।
পাঁচ ফিট, অনলি পাঁচ ফিট আর কি আপনার।
আচ্ছা আচ্ছা, পাঁচ ফিট পানার, এটা নিতে পারবেন আপনারা শুধু আশি টাকা।
আবার একটা আসলে এটা আর এফ এল এর ব্র্যান্ডের মাল,
আচ্ছা, এখন আমরা দেখবো হচ্ছে আর এফ এল কোম্পানির।
আর এফ এল এর ব্র্যান্ডের মাল, অরিজিনাল ব্র্যান্ডের মাল আপনি।
আচ্ছা, দেখেন কালারটা কিন্তু খুব চমৎকার একটা Calar,
এটা আমি একটা আছে সিলভার Calar, আপনাকে আমাতে নাইগা সিলভার Calar, এটা আমাতে নাইগা
একই ডিজাইনের সিলভার Calar আছে। আচ্ছা, এটা হচ্ছে আর এফ এল কোম্পানির। আচ্ছা, এটা প্রাইসটা কত পড়ে?
আর এফ এল। এটা ফুট পড়বে আপনার পঁচানব্বই টাকা পড়বে বস। হ্যাঁ, পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। এটা হলো পাঁচ ফুটের।
হ্যাঁ, এটা আপনার অরিজিনালটা আর কি আপনি, আর ডুপ্লিকেট নিলে পড়বে আপনার পঁচাশি টাকা ফুট পড়বে।
আচ্ছা আচ্ছা, আর এফ এল এর মধ্যেও কি অরিজিনাল ডুপ্লিকেট পড়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আপনি যে আপনি এটা টান দিলে বলবেন আপনার মতন আপনি।
আচ্ছা আচ্ছা
আবার জায়গায় জায়গায় এসে উঠবো আপনার স্প্রিং রাবার, যেমনি খুশি বার করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা চেয়ার টেবিল থাকলে টানা কোনো সমস্যা হবে না। আচ্ছা, এটা একদম নিচে পাঁচ বছর যাবে।
নিচে পাঁচ বছর ব্যবহার করতে একবার নিচে, হ্যাঁ পাঁচ বছর।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখানে আরেকটা Calar দেখতেছি, যদি এই কালারটা একটু খুলে দেখাইতেন।
এই যেটা, হ্যাঁ এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার কালারের মধ্যে আপনার অনেক সুন্দর Calar আপনি এটা এটা আপনার ঈদের উপলক্ষে অনেক বিক্রি করছি।
এটা কোন কোম্পানির?
এটা আপনার আরএফএল কোম্পানি বস, আরএফএল কোম্পানি।
এটাও আরএফএল কোম্পানির।
এর মধ্যে আপনার আসলে আপনার ছয় ফিট আছে, আপনি ছয় ফিট,
দর্শক কালারটা দেখেন। আচ্ছা, এটা এটা কয়টা সাইজ অ্যাভেলেবেল আছে?
আপনার ছয় ফিট, পাঁচ ফিট আছে, ছয় ফিট আছে, সাত ফিট আছে,
তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা, পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট, যার যেটা লাগে নিতে পারবে।
সাত ফিট, হ্যাঁ
আচ্ছা, যাদের রুমগুলো দশ ফিটের তারা কিন্তু পাঁচ ফিটেরটা নিতে পারেন, আর যাদের একটু বেশি তারা কিন্তু
পাঁচ ফিট দিয়ে নিতে পারবেন। বারো ইয়ে ছয় ফিট যারা, যে বারো ফিট যাদের, তারা আপনি ছয় ফিট দিয়ে নিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ ছয় ফিট নিতে পারেন, আবার বারোর বেশি হলে সাত ফিট যেগুলা ওগুলা নিতে পারেন।
সাত ফিট দিয়ে নিতে পারেন।
তো আচ্ছা, এটার ফিটটা কত পড়তেছে ভাইয়া?
এটা ফিট পড়বে আপনি একশো টাকা ফিট পড়বে।
একশো টাকা ফিট পড়বে।
হ্যাঁ এগুলো আপনি বিভিন্ন কোয়ালিটি আছে আর কি আপনি বস আপনি আপনি যারা নাকি আপনি অনলাইনে বিক্রি করে তারা আর কি আপনি ভালো দেওয়ার চেষ্টা করে আর কি।
আচ্ছা, আর এফ এল এর? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হুম আচ্ছা আচ্ছা, আর এমনি তো চাইলে তো আপনার দোকানে এসে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবেন,
তা আমি সাজেস্ট করবো অবশ্যই চলে আসেন দোকানে, এসে দশটা দেখে বুঝে তারপরে যে কোনো একটা নিতে পারবেন। আর এছাড়াও যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আপনার অবশ্যই কুরিয়ার করার সিস্টেম আছে।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলাতে এগুলা কুরিয়ার করে নিতে পারবেন। তো এর পাশাপাশি আমরা একটু যদি বড় সাইজের মধ্যে যাই,
বড় সাইজের মধ্যে দেখে আপনি এই একটা Calar একবার পুরো, যারা গ্রামের বাড়িতে আপনি তারা আপনি এগুলা বিছিয়ে পারবেন। আপনি এগুলা একবার অনেক Update Calar, ছোট জায়গা তো সেজন্য কি দেখাইতে একটু সমস্যা হইতেছে।
আচ্ছা আচ্ছা অসুবিধা নাই, আমরা একটু আস্তে ধীরে দেখি। এটা হচ্ছে ছয় ফিটের মধ্যে,
হ্যাঁ ছয় ফিটের আপনার কালারটা অনেক সুন্দর Calar.
ছয় ফিট বহরের মধ্যে কালারটা কিন্তু খুব খুব চমৎকার একটা Calar করছে।
হ্যাঁ
আহ এটা কোন কোম্পানির ভাই?
এটা আপনি রয়্যাল কোম্পানি বল।
রয়্যাল।
হুম রয়্যাল।
আচ্ছা, এটা হচ্ছে রয়্যাল কোম্পানির।
হুম একশো দশ টাকা ফিট পড়বে আপনি এটা।
আচ্ছা, এটা প্রাইসটা কত করে পড়বে? এটা প্রাইসটা পড়বে একশো দশ টাকা।
অরিজিনাল আপনি কাঁচা দানা মাল আর কি, আপনি অরিজিনাল কাঁচা দানা, আপনি এটার মধ্যে কোনো ভেজাল বোঝাল নাই আপনি।
আচ্ছা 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 আচ্ছা,
এই আপনি এটা টান দিলে বলবেন আপনার মতন। এটা হলো মাটির ফ্লোর, পাকা ফ্লোর আর পাটাতনে তিন তিন ফ্লোর বিছিয়ে পারবেন,
মাটিতে পাটাতনে পাকায় যে কোনো ফ্লোরে এটা ব্যবহার করা যাবে।
বিছিয়ে পারবেন। হ্যাঁ দশ টাকা আর কি আপনি।
আচ্ছা, এটা পড়বে একশো দশ টাকা। আচ্ছা, তারপরে কোনটা দেখতে পারি?
আবার এই যে এটা দেখতে পারেন আপনি, এটা আপনার বর্তমানে চলতেছে Update.
এটাও বর্তমানে Update.
হুম রানিং Calar.
আচ্ছা, রানিং Calar. আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কালারটাও কিন্তু খুব চমৎকার। দেখেন দর্শক, এটা হচ্ছে যারা একটু ডিপ কালারের মধ্যে পছন্দ করে তারা কিন্তু এটা দেখতে পারেন।
এটা ময়লা ময়লা থাকতে কম বোঝাবে আর কি আপনার।
আচ্ছা আচ্ছা, এটা ময়লাটা কম বোঝা যাবো।
হ্যাঁ
হ্যাঁ, ময়লাটা কম বোঝা যাবো, প্লাস এটা আপনার কালারটা কিন্তু খুব সুন্দর, একটু ব্যতিক্রম Calar করছে।
হ্যাঁ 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 এটা আপনার হলো হাজি, হাজি।
এটা এটা কোন কোম্পানি ভাই? হাজি কোম্পানি। আচ্ছা আচ্ছা, এটা কি ছয় ফিটের
এটা হ্যাঁ ছয় ফিট আপনি এটা ফুট পড়বে আপনি একশো টাকা ফুট পড়বে,
একশো টাকা পড়বে। আচ্ছা, হাজি কোম্পানি যদি কারা নিতে চান তাহলে এটা নিতে পারবেন মাত্র একশো টাকা ফিটে।
একশো টাকা পড়বে।
আর এটা হচ্ছে ছয় ফিট বহরেরটা,
হ্যাঁ আবার এটার মধ্যে আপনার নব্বই টাকা ফিট আছে, কিন্তু আপনি এটার মধ্যে আর কি আপনার জিএসএম আছে আর কি আপনার বত্রিশ জিএসএম, তারপর চল্লিশ জিএসএম, তারপর হলো আপনার হলো আটচল্লিশ জিএসএম, পঞ্চান্ন জিএসএম, জিএসএম, হ্যাঁ জিএসএম এরকম।
জিএসএম আছে। আচ্ছা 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 আচ্ছা, এগুলো জিএসএম এর উপরে দামটা এদিক সেদিক হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এছাড়াও কিন্তু এখানে আরো Calar আছে দর্শক দেখেন।
ও আরেকটা কথা বলি আর কি আপনার, আরেকটা কথা কি আপনার মোটার মধ্যে মুলাম সবটা নিলে আর কি আপনি লাস্টিং বেশি করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সফট সফট যেটা ওইটা নিতে হইব।
এটা আর কি আমি হ্যাঁ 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 অবশ্যই শক্ত নিলে আর কি দেখা গেলো আপনি টিকসইটা কম করবে আর কি আপনি।
আচ্ছা, যদি শক্তগুলা নেয় তাহলে টেকসই টেকসইটা কম করবে। আচ্ছা দর্শক,
কারণ হাওয়া বাতাস পেলে দেখা গেলো আপনার শক্ত হবে, আপনি জিনিসটা ফাইটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে।
হুম
আচ্ছা দর্শক, যদি আমরা এখানে কিছু Calar দেখাই, দেখেন ওপরে কিছু আপনার এগুলো হচ্ছে বড় সাইজের মধ্যে, যারা আপনার বড় সাইজ মানে সাত ফিট, সাত ফিট যারা নিতে চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন।
অনেক Calar, অনেক পর্যাপ্ত পরিমাণ Calar আছে। এই যে আপনি সাত ফিট, যেগুলো আর কি সাত ফিট, এটা আপনি হলো সাত ফিট, এই যে সাত ফিট, এগুলো আপনি হলো হাজি কোম্পানি মাল আপনি।
দেখেন এগুলো হচ্ছে সাত ফিটের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে হাজি কোম্পানির।
হ্যাঁ, এটা কালারটা সুন্দর আছে আপনি। আবার এটা আমি আপনার একটা Calar আপনি যেটা, এই যে বড় পান আর কি আপনি রয়্যাল কোম্পানি মাল, এটা খুবই ভালো মাল আপনি।
আচ্ছা আচ্ছা, রয়্যাল কোম্পানি। আচ্ছা,
এটা আপনি টান দিলে বলবেন আমার মতন আপনি এই আপনি একশো বিশ টাকা ফিট আর কি আপনার।
একশো বিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর ওই যে যেটা গোলাপিটা,
গোলাপিটা পড়বে আপনি একশো দশ টাকা পড়বে।
এটা একশো দশ টাকা।
হ্যাঁ, হাজি কোম্পানিটা।
আচ্ছা আচ্ছা, এই পাশে সিলভারের মধ্যে একটা Calar দেখতে পাচ্ছি, খুব সুন্দর এই কালারটা।
এই যে একটা, এটাও নিতে পারেন, এই কালারটা সুন্দর আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কালারটা আপনার কি এটা বড় সাইজের মধ্যে, সাত ফিট, ছয় ফিটও আছে।
হ্যাঁ, বড় সাইজের সাত ফিট, এটার মধ্যে আপনার ছয় ফিট আছে আপনার। এই যে ছয় ফিট আপনি, এই যে ছয় ফিট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় ফিটটা হচ্ছে এটা।
হুম,
আচ্ছা, ছয় ফিটের প্রাইসটা কত আর সাত ফিটের প্রাইসটা কত পড়ে?
ছয় ফিটের প্রাইস হলো আপনি হলো নব্বই টাকা ফুট আছে, একশো টাকা ফুট আছে, একশো দশ টাকা ফুট আছে আর কি আপনার।
আচ্ছা আচ্ছা, ছয় ফিটেরটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর যদি কেউ সাত ফিটেরটা নিতে চায়
সাত ফিটের আপনি হলো নিচে নব্বই টাকা ফুট, উপরে হলো আপনি হলো একশো দশ টাকা বিশ টাকা ফুট আর কি।
একশো দশ টাকা আছে, নব্বই টাকাও আছে। ক্যাটাগরি ভেদে আপনার দামটা ওঠানামা করে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনি ভালোর মধ্যে নিলে আর কি ভালো আর কি আপনার লাস্টিং, আর কম দামে নিলে আর কি আপনার কম দামে লাস্টিং।
আচ্ছা আচ্ছা, এগুলা হয়, হ্যাঁ, এগুলা তো মানুষ সচরাচর নেয় অনেক বছর টেকসই করার জন্য।
হ্যাঁ,
এগুলা প্রতিদিন আবার প্রতিনিয়ত চেঞ্জ করা খুব সম্ভব না।
দেখা গেল ফার্নিচার ফার্নিচার সরাইবেন, সরাইবেন বিছানা পরে নিচে আপনি পাঁচ সাত বছর ব্যবহার করতে পারবেন,
হুম, হ্যাঁ রাইট, কারণ এটা আপনার ফার্নিচার সবকিছু সরানোর পরে বিছানার পরে যদি অল্প কিছুদিনে নষ্ট হয়ে যায় তাহলে দেখা গেছে টাকাটাও জ্বলে গেল, প্লাস আপনার যা কষ্টটাও আপনার একবারে বৃথা গেল।
বিতা গেল আর কি আপনার।
তো সেই হিসাবে আমি বলবো যদি কেউ নেন অবশ্যই ভালোটাই নেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই কি আপনি তার আগে আপনি দেশের বিদেশ থেকে আপনি যারা নাকি আপনি অর্ডার করবেন, করলে পর আমরা মূলত ভালো জিনিস দিতে চেষ্টা করি, দুই টাকা কম আর বেশি আর কি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা যারা দেশ থেকে দেখছেন বা প্রবাস থেকে দেখছেন সকলের কাছ থেকেই একটাই মিঠু ভাই কমিটমেন্ট থাকবে যে অবশ্যই উনি আপনাদেরকে ভালোটা দেওয়ার চেষ্টা করবে, এবং নেওয়ার পরে বা নেওয়ার আগে
আর আপনার মূলত আপনি কম দামি কম দামি আর বেশি দামি বেশি দামি আর কি আপনি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, যারা একটু হ্যাঁ এটা অবশ্যই মানতে হবে যে কমের যদি যারা চান একটু কমের প্রাইসটা কমের দামেই পাইবেন, আর বেশি দামের বেশি না।
এটা আপনি সচরাচর মাথায় রাখবেন আর কি।
কিন্তু তারপরে মিঠুন ভাই অনেকের কিন্তু একটাই থাকে যে আমি প্রাইস বেশি দিলাম কিন্তু মালটা কি আমি সঠিকটা পাবো কি পাবো না, অনেকে তো একটু কনফিউশনে থাকে যে আমি তো
অবশ্যই পাবেন আপনি, হান্ড্রেড পার্সেন্ট পাবেন আর কি আপনি। না, এটা আপনি কোনো আপনি এটা দুই নম্বরে করেন আমার তো না, আর যে কোনো আমার লগের ব্যাট থেকে আপনি নেন, কিন্তু আপনি এটা দুই নম্বরে করানোর চেষ্টা নেই।
হুম আচ্ছা এটা কোনো ই নেই, যেটা কথার সাথে কাজে থাকে।
না না, এটা আপনি কথা কাজে মিল থাকতে লাগবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, কথা কাজে মিল থাকতে হবে।
হ্যাঁ, কারণ আপনি কথা কাজে মিল যদি না থাকে তাহলে আল্লাহ লগে বেমানি করা হবে,
আচ্ছা আচ্ছা, ব্যবসার মূলধনই কিন্তু এটা, কথার কাজে মিল থাকতে হবে।
বিশ্বাস। হুম,
আচ্ছা দর্শক, তো আমরা এখানে কিছু আরো Calar আছে, যদি আমরা একটু এই কালার গুলো দেখাই।
এই যে আপনার ছয় ফিট আছে, আপনি ছয় ফিটটা দেখেন আপনি, এই যে ছয় ফিট, হ্যাঁ ছয় ফিট, এই একই ডিজাইনের মধ্যে আপনার Calar আপনার, হ্যাঁ দুইটা Calar আপনার।
আচ্ছা, এটা হচ্ছে ছয় ফিট, এগুলো ছয় ফিটের মধ্যে একই ডিজাইনের দুইটা Calar আছে।
এই যে একটা আছে আপনি, এই যে এই যে এটা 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 আপনি আড়াই ফেলের মাল আপনি।
আচ্ছা, এর পাশে হ্যাঁ একটা আছে, একটা ছয় ফিট, এটা ছয় ফিট। এটা ওই যে ছোটটা আমরা একটু আগে যেটা দেখাইছি, এই যে এটা, এটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে ছয় ফিট বহরেরটা।
হ্যাঁ, এই যে আপনি ছোটটা, হ্যাঁ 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 আড়াই ফেলের, এই যে আড়াই ফেলের, আড়াই ফেলের, আড়াই ফেলের, হুম হুম হুম।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো সব আর এফ এল। হ্যাঁ, এটা হাজির
আবার এই যে আপনি, এটা আপনার হাজি, এটা আপনার এই আপনার এই আর ব্লুর, ব্লুর কোম্পানি আর কি আপনি, ব্লুর কোম্পানি মানে বর্তমানে বদ্ধ আর কি, যার কারণে আর কি একটু আর কি সমস্যা আর কি আপনার।
ব্লু কোম্পানির। আচ্ছা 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 আচ্ছা,
এই যে আপনি হাজির, এই যে হাজির, এই যে হাজির, এই যে আপনি হাজি, হাজি ব্লু, তারপরে আপনি এই যে রয়্যাল, এই যে রয়্যাল, আপনার এই যে রয়্যাল
হুম হুম আচ্ছা, যারা রয়্যাল কোম্পানি নিতে চান দেখেন এখানেও কিন্তু কিছু Calar আছে।
মাল ভালো আপনার, সবই মাল ভালো আপনার, হাজির ভালো, ব্লু ভালো, রয়্যাল ভালো।
হ্যাঁ, এগুলা হচ্ছে রয়্যাল কোম্পানি, হাজি কোম্পানি। মূলত কোম্পানিটা ফ্যাক্টর না, যে যে কোম্পানি নিতে চায় নিতে পারবেন।
হুম হুম হুম
মূলত হচ্ছে আপনার ম্যাটেরিয়ালস এবং কাপড়টা মেন।
হুম
আচ্ছা, মোটা পাতলার মধ্যে দেখে নিতে হইব।
মোটার মধ্যে মোলাম সফট আর কি আপনার
আচ্ছা, আপনার কোম্পানিটা অত একটা ম্যাটার করে না।
না,
তো এখানে এছাড়াও কিন্তু মিঠুন ভাইয়ের কাছে আপনারা যারা পাপোশ নিতে চান পাপোশ নিতে পারবেন।
পাপোশের কালারও আছে আপনার, এই দিকে
হ্যাঁ, তারপরে এখানে দেখেন যারা ডোর ছোট পাপোশ নিতে চান ছোট পাপোশ আছে। এখানে দেখেন অনেক Calar আছে ফ্লোর ম্যাটের। তো ওনার দোকানটা ছোট হওয়ার কারণে আমরা কিন্তু সব কয়টা Calar খুলে দেখাতে পারছি না।
দেখেন অনেক Calar আছে আপনার।
তো আপনারা চাইলে অবশ্যই যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা চাইলে অবশ্যই নিতে পারবেন। বা ভিডিও কলে, ভিডিও কলে দেখেও কিন্তু মিঠু ভাই যারা দূর থেকে বা দেশে থেকে বা প্রবাস থেকে অর্ডার করব দেখতে পারবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 করে তো।
আচ্ছা আচ্ছা, তো আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে করতে পারবেন, বা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিলে আপনারা নিতে পারবেন।
হুম
আর যদি কেউ
আবার Calar Calar দেখতে চাইলে কালারও দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা কালারও দেখতে পারবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ গোডাউনে Calar আছে, অনেক Calar আছে আপনার।
আচ্ছা, অনেক Calar আছে। যদি কেউ আপনার সরাসরি চলে আসতে চায় তো শপের অ্যাড্রেসটা যদি একটু বলতেন।
শপের একটা ছিল আপনার হলো নারায়ণগঞ্জ আপনার এক নম্বর গেট বাস স্ট্যান্ড, বন্ধন বন্ধন কাউন্টারের এক নম্বর গেট, বন্ধন কাউন্টারের লগে আপনার হাবিব শপিং কমপ্লেক্স আর কি আপনার।
আচ্ছা আচ্ছা,
ওটার আর কি আপনি তিন নম্বর দোকানটা আপনার বিপ্লব ভ্যাকসিন হাউস আর কি আপনার।
বিপ্লব Rexine হাউস।
হ্যাঁ এই আর কি।
আচ্ছা ঠিক আছে, তো যারা আসতে চান তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন। আর এছাড়াও চাইলে আপনি ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশন কুরিয়ারে আপনারা এগুলা ডেলিভারি নিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হবে কোনো একটা পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।